সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। তো এখন সকাল সাড়ে ছয়টা বাজে। রাত্রির দিকে কুয়াশা, প্রচুর কুয়াশা পড়ে আমাদের এখানে। রাস্তাঘাট দেখা যায় না, একজন মানুষ আসলে তাকে দেখা যায় না, শুধু কুয়াশা সাদা। তো পূজার মা তো আজকে চার দিন হয় বাড়িতে নাই। তো মার বাড়ির দিকে গেছিল, বোনের বাড়ি ধামরাই থানা গুমগাম গেছে। তো আর আসতে আরো দুই তিন দিন দেরি হবে। তো এদিকে আমার বোন আইছে, ভাগ্নে আইছে। তো ওরা সকালবেলায় উঠছে, তো হয়তো গুড়ি কাট পানছে মনে হয় ডেকি দিয়ে। তো সে গুড়ি কাটতেছে সকালবেলায়।
শীত খেতে পানছে,
হ্যাঁ,
শীত খেতে পানছে, শীত কুয়াশা আমি কি করবো? আগের মাসে তো কইছে, আগে আমারও আমার হাসুরেও করাইছি বিয়ার পরে। বুড়ো এটা তিনটা বাজলে কেন ধান নিয়ে যাই ডিহির পারে,
হুম।
আমিও কম বাড়াবানি নেই।
হ্যাঁ, গরম গরম গলা সাদা পিঠা বানানো, পিঠে পিঠে গরম গরম খাইবেন, সিদ্ধ করা খাইবার চাই না। ফুটতে ফুটতে কালকে রাঁধছি, তাও ভাত বেশি হয়েছে, দুইটা গুড়ি ফুটে।
আমি হিরা তো ভাতই খেয়ে নেই, কালকে ওই পিঠাই খাইছে।
খেবার মনে হয় না আমারও তো কয়টা দিন ধরে না এই খেবার মনে হয় না খালি।
হ্যাঁ, বেশি কুচকুচে পাট দেয়, দুটো উঠিয়ে দিই।
তো বাজার দাম কি আনো মা কষে তরকারি কাঁচা মাছ।
বাজার রান্না করবে কেন নাবো? আলু গোটা আনবি, কাঁচামরিচ, রসুন, তারে কপি আনবি, আর কি আনবি? মুরগি আনবি নাকি না মাছে আনবি? গুড়া মাছ রয়েছে, রসা খাইলে বড় মাছ লাগবো। কপি নবি, আলু গোটা, কপি, মুরগি আনবি,
হ্যাঁ
আর
দেহি আছে অল্প অল্প করে ভর্তি করি, বুঝাস নি?
হ্যাঁ,
ওরা ই আলাদা।
মাছ আনবি সেটা না খাইবেন, মিশিংয়ে যাও। ওইটাই খাই
আমি সব দোকান আছি কি করে।
ভালো করে
হ্যাঁ।
এটা তো ক্ষতি নেই। যাইব কবে? ফোন করে না নাকি? ফোন করে না ওরা নাকি গেছে তো
ফোন দেয় না তো দুদিন ধরে।
ঠান্ডায়। তুমি কত ভগবান আলোচনা দিবেন আমারে গরু বাছুর নিয়ে আমি
মা গেছে ঘুরা হোক
তাই তো এর আগরে আমার খালি করে আনছি যাই তো উঠলাম শুনতাম
হুই না আর কি করবো। কইছে ডাক্তার এনে চিকিৎসা করবো।
আইসে ভাবি ডাকে কালকে আজকে দিলে সাথে চিঠি পিঠা উঠে দেই দেই আছে কুইকে গরম গরম খাইবা নি বাকি খাইবে গুদা নিরামিষ রান্ধবো আর একটু পিঠা দিলাম সকাল করে খাওয়া আজকে ভাত রান্ধবো না আজকে তুই না আছে।
কেন গান গাছ কাপড়
আগে আমার
খাও।
আমার মায়েরা বাড়া বানছে, বাপেরা আর লেগেছে চোখে, তুমি তুমি করে বাড়া বানছে, তার ভাত রানছে, তার চোখে ভাত নিয়ে গেছে বাপের নিয়ে রানছে, তার নিয়ে গেছে। কত কষ্ট গেছে আগে। আগে তো বিড়ি আসাল্লা ওকা আসাল বাপে দোকান আগে নিয়ে গেছি, বাপে খুশি হয়েছে, পোলা মানিকে নিয়ে আইছি রে ভাত খাওয়াতে আগে ওকা খেয়ে নিছে, ভাত পরে খাইছি, আনছো তো কাইটা খেয়ে নেয়। ওকা হ্যাঁ ওকা তো আমি দেখবো না বুঝবো নাই রে। ওকা ওকার উভয় বলে কলকে থাকছে, বুড়া তামুক খাইছে, ঘুমা উঠছে। আমরা তো সেরকম হ্যাঁ ওখানে আগে এটা নিয়ে গেছি বাপের নিয়ে চকে, বাপ কি খুশি হয়েছে তেমনি খাওয়াইছে।
আমি না দেখছি মামা গেছে দিয়ে রাখছি
কিন্তু তা না, মানে বিড়িয়ে লগে সার খায় ইচ্ছা মতো নগটে খায়
যে যেটা খায় সেটা তারে দিলে খুশি হয়।
হ্যাঁ ওখানে আগে নিয়ে গেছি, খাইছে, ভাতই খাই নাই, ভাত পরে খাবে নাই,
আমার হসুরে তখন ই হইলো বয়স হয়ে গেল গা, বিড়ি খাইছি, পান খাবার দিয়ে বিড়ি খাইছি। তার মানে ওই যে প্রান্ত তার নাতি পুতিরা কইছি, দাদুরে কি দিলে খুশি হয়ে জানো, টাইট হাই ওই করবি তোরা। অষ্টপরে গেলে ওই বিড়ি সিগারেট কিনে এক প্যাকেট ধরে দিছে, খুব ভালো নাতি। হম
খাইছে নিশে।
যেটা খায় হেরা দিলে হেরা খুশি।
হ্যাঁ আগে পোকা খাইছে, পোকা কত পোকা নালি আনছে, তামুক মাখছে, মোয়ান নাগাল বানে বানে থিসাম কুটি
অনেক কত তাই তাই দেখ সরকার থাকতে থাকতে ফিলে করে দিলে
তো ওই যে গুড়ি কাটা শেষ হইলো, তখন মা পিঠা তুলি গেছে।
বলবো না।
আজকে বাবা পিঠা না, আজকে হলো ই পিঠা, চিতই পিঠা।
সাদা পিঠে এই পিঠে
আজকে চিতই পিঠা রান্না করবো,
কালকে খাইছি বাবা ফিরে, আজকে খাইবেন চিতি ফিরে।
এই যে পিঠে আজকে দিঘা ধানের পিঠা তো, লাল ধানের পিঠে,
মানে নতুন ধানের পিঠা, লাল চাল আছে না, ওই যে আমাকে আমন ধান হয়, ওই আমন ধানের পিঠা আজকে।
ইরি ধানের না,
লাল লাল হয়েছে
লাল লাল হয়েছে এই পিঠা। গরম জল একটু বেশি হয়েছে তো, তাইতে নরম হয়েছে বেশি। দিঘা ধানের পিঠে
ভালোই গেছে আমরা জানি।
ঢেলে ঠান্ডা ঠান্ডা খাইবে, নরম হইব না। দিঘা ধানের পিঠে রাস্তাঘাটে খাইব খালি গরম কুয়াশার মধ্যে কাগজে দিব পেপারে, এটা তো খাইবো পাতলা পাতলা, মজা না গোবলা আটা দেন।
হয়েছে আবার রাধে যাব।
হম আইসে মামা দিল।
দেশ নাই, দেখো নেই। আজকে পিঠে আমার এবারে বহিয়া লাইব।
না, অল্প অল্প একটু অল্প তোরা হয়েছে।
যেটুকু নিরামিষ রাঁধছে।
এত পিঠা আমি করে দেয় আমার।
তো বন্ধুরা, তো যে পিঠা তোলা হয়েছে কিছু, আবার আবার তুলি বেনছে, তো আমি খাইতেছি। তো আমি একটু মাঠে জামা পর লেগে করতেছি, তাড়াতাড়ি খাইতেছি। গরম, শীতের মধ্যে গরম গরম মজাই লাগে। তো বন্ধুরা, তো আমাকে তখন জুস্তা খেতে নিরে বেনছি, শ্বাস দিমু। তো নিরে এলাম, তখন পিঠা খেলাম গরম গরম, ভালো লাগতেছে। সকালবেলায় এই মৌসুম খুব ভালো পিঠা বাসায়। তো আজকে পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।